দিল্লিতে আগামী নয়ই ফেব্রুয়ারি বিধানসভা ভোট হতে চলেছে। দিল্লির এমন নয়টি বিধানসভা আছে যে নটি বিধানসভা মুসলিম অধ্যুষিত বিধানসভা। এই নয়টি বিধানসভায় মুসলিম ভোটের উপর সেই দলের হারজিত নির্ভর করে। এই নটি বিধানসভা এখানে আম আদমি পার্টি জিতে আছে। চার থেকে পাঁচটি এমন বিধানসভা আছে যেখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে বা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এর মধ্যে দুটি বিধানসভা এমন আছে যেখানে আম আদমি পার্টি হেভিওয়েট প্রার্থী দিয়েছে এবং বাকি বিধানসভাগুলোতে কংগ্রেস হেভিওয়েট প্রার্থী দিয়েছে এবং বিজেপির প্রার্থীগুলো যথেষ্ট ভালো। তো চলুন দেখে আসি কোন বিধানসভাগুলোই বিজেপি এগিয়ে থাকছে, হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বা জিতলেও জিততে পারে। এক, ওখলা বিধানসভা। ওখলা বিধানসভাটি পূর্ব দিল্লির মধ্যে পড়ে। এখানে বাহান্ন পার্সেন্ট মুসলিম জনসংখ্যা আছে। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে আম আদমি পার্টির আমানাতুল্লাহ খান জয়ী হয়। তিনি মোট ভোট পান এক লক্ষ তিরিশ হাজার তিনশো সাতষট্টিটি এবং বিজেপির ব্রহ্ম সিং ভোট পান আটান্ন হাজার পাঁচশো চল্লিশটি। এখানে আম আদমি পার্টি একাত্তর হাজার আটশো সাতাশ ভোটে জয়ী হয়। কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। এবার আম আদমি পার্টি যাকে প্রার্থী করেছেন গতবারের বিধায়ক আমানাতুল্লাহ খানকে, কিন্তু কংগ্রেস যাকে প্রার্থী করেছেন তিনি এলাকায় অত্যন্ত পরিচিত। এবার দিল্লি কর্পোরেশনের যে ভোট হয়েছে সেই ভোটে মাত্র কয়েকজন কংগ্রেস থেকে জয়ী হয়েছিলেন। তার মধ্যে কংগ্রেসের এই ওখলার বর্তমান প্রার্থী আরিবা খান। তানার আরেকটি পরিচয় হলো তিনি আসিফ খানের মেয়ে, যিনি ওখলা বিধানসভা থেকে দুবার জয়ী হয়ে বিধায়ক নির্বাচিত হয়েছেন এবং তিনি অত্যন্ত হেভিওয়েট প্রার্থী। এবং এর সঙ্গে সঙ্গে আরও একটি ব্যাপার আছে, এআইএমআইএম যাকে প্রার্থী করেছেন শিফাউর রহমান, তারও এলাকায় খুব পরিচিতি আছে এবং সিপিআই যাকে প্রার্থী করেছেন তিনিও মুসলিম প্রার্থী। কংগ্রেসের আরিবা খানের জনসভায় অনেক মানুষের ঢল দেখা যাচ্ছে এবং তার পক্ষে অনেক মানুষের সমর্থনও দেখা যাচ্ছে। এখানে যদি কংগ্রেস ভোট কাটতে পারে তাহলে বিজেপির লাভ হতে পারে এবং এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এখানে বিজেপি জিতলেও অসম্ভব কিছু না। তবে এখানে যেই জিতুক এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এবং হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার পরে বিজেপির কিছু লাভ হবে বলে আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে। পরের বিধানসভা মুস্তাফাবাদ বিধানসভা। এই বিধানসভাটি উত্তর পূর্ব দিল্লিতে অবস্থিত একটি মুসলিম অধ্যুষিত বিধানসভা। এখানে গত বিধানসভা ভোটে আম আদমি পার্টি ভোট পেয়েছিল আটানব্বই হাজার আটশো পঞ্চাশটি, বিজেপি ভোট পেয়েছিল আটাত্তর হাজার একশো ছেচল্লিশটি। আম আদমি পার্টি কুড়ি হাজার সাতশো চার ভোটে জয়ী হয়। তার আগে দু হাজার পনেরো সালে বিধানসভা ভোটে এই আসনটি বিজেপির দখলে ছিল। এই বিধানসভাতে বিজেপি জিততে পারে কারণ কারণ আম আদমি পার্টি যাকে এখানে প্রার্থী করেছেন তিনি এলাকায় খুব একটা পরিচিত নন এবং বিজেপি যাকে প্রার্থী করেছেন তিনি দু হাজার পনেরো সালে এই বিধানসভা থেকে জয়ী হয়েছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে এই বিধানসভায় এআইএমআইএম যাকে প্রার্থী করেছেন তারও জনপ্রিয়তা আছে। কংগ্রেসেরও প্রভাব এখানে যথেষ্ট আছে। দু হাজার পনেরো সালে কংগ্রেস এই বিধানসভা থেকে বাহান্ন হাজারেরও বেশি ভোট পেয়েছিল এবং কংগ্রেসের এখানে একটি পুরনো ভোট ব্যাংক আছে। এই বিধানসভা ভোটে এখানে কংগ্রেসের ভালোই প্রচার দেখা যাচ্ছে। সব কিছু দেখলে এখানে বোঝা যাচ্ছে কংগ্রেস এবং এআইএমআইএম যদি পাঁচ থেকে সাত শতাংশ ভোট কাটতে পারে তাহলে বিজেপি এখানে জয়ী হওয়ার সম্ভাবনাও আছে। তবে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তিন, বার্নিমালান বিধানসভা। বার্নিমালান বিধানসভাটি একটি মুসলিম অধ্যুষিত বিধানসভা। এখানে এবার কংগ্রেস ও আম আদমি পার্টির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এর ফলে এখানে বিজেপির লাভ হতে দেখা যাচ্ছে। গত বিধানসভা ভোটে এখানে আম আদমি পার্টি ভোট পেয়েছিল পঁয়ষট্টি হাজার ছশো চৌষট্টিটি এবং বিজেপি ভোট পেয়েছিল উনত্রিশ হাজার চারশো বাহাত্তরটি। এবার আম আদমি পার্টি যাকে প্রার্থী করেছেন ইমরান হোসেন, তিনি বর্তমানে দিল্লি সরকারের খাদ্য, বন ও নির্বাচন দপ্তরের মন্ত্রী আছেন এবং কংগ্রেসের পক্ষ থেকে যিনি প্রার্থী হয়েছেন হারুন ইউসুফ, তিনি একসময় দিল্লি সরকারের দুইবার মন্ত্রী হয়েছেন। মোট সাতটি দপ্তরের মন্ত্রী ছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল শক্তি, পরিবহন, খাদ্য এবং রাজস্ব এই সকল দপ্তর। তিনিও অত্যন্ত হেভিওয়েট প্রার্থী এবং তার অনেক প্রচারও দেখা যাচ্ছে, প্রচারে মানুষের ঢল দেখা যাচ্ছে। ওদিকে বিজেপি থেকে যিনি প্রার্থী হয়েছেন কমল বাগারি, তিনি এবার দিল্লি কর্পোরেশন ভোটে জয়ী হয়েছেন। তারও এলাকায় যথেষ্ট জনপ্রিয়তা আছে, তার জনসভায় অনেক মানুষের সাড়া দেখা যাচ্ছে। এই এলাকাটি মুসলিম অধ্যুষিত অঞ্চল হলেও এখানে এখানে একটি ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। এখানে বিজেপির অনেক লাভ হতে পারে বলে আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে। পরের বিধানসভা মাটিয়া মেহেল বিধানসভা। এই বিধানসভা কেন্দ্রটি চাঁদনি চক জেলার মধ্যে পড়ে। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে আম আদমি পার্টি সাতষট্টি হাজার দুশো বিরাশিটি ভোট পেয়েছিল, বিজেপি সতেরো হাজার একচল্লিশটি ভোট পেয়েছিল। আম আদমি পার্টি পঞ্চাশ হাজার ভোটে জয়ী হয়। আপনারা জয়ের ব্যবধান দেখে মনে করছেন কিভাবে বিজেপি এখানে জিততে পারে, তাহলে চলুন দেখে নিই। এখানে কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন আসিম আহমেদ খান, তিনি দু হাজার পনেরো সালে এই বিধানসভা থেকে আম আদমি পার্টির টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন এবং তার একটি ভালো ভোট ব্যাংক আছে। সেই সঙ্গে সঙ্গে কংগ্রেসেরও একটি নিজস্ব ভোট ব্যাংক আছে। বিজেপির যিনি প্রার্থী হয়েছেন দীপ্তি ইন্দোর, তিনি একজন স্বচ্ছ ভাবমূর্তির মানুষ এবং একজন শিক্ষিতা মানুষ। বিজেপি এবার খুব ভালো করে প্রচার করছে। বিজেপি এই মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলিতে খুব ভালো প্রচার করছে। কংগ্রেস প্রার্থী যদি এখানে ভোট কাটতে পারে, এখানে বিজেপির অনেক লাভ হতে পারে, হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বিজেপির এখানে একটা ক্ষীণ সম্ভাবনা থাকতে পারে জয়ী হওয়ার। পরের বিধানসভা বাবরপুর বিধানসভা। দিল্লির মুসলিম অধ্যুষিত বিধানসভা বাবরপুর বিধানসভা। বর্তমানে এখানে আম আদমি পার্টির বিধায়ক আছে। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে আম আদমি পার্টি চুরাশি হাজার সাতশো ছিয়াত্তরটি ভোট পেয়েছিল, বিজেপি ভোট পেয়েছিল একান্ন হাজার সাতশো চোদ্দোটি। এখানে আম আদমি পার্টি তেত্রিশ হাজার ভোটে জয়ী হয়। কংগ্রেস গত ভোটে এখানে খুব কম ভোট পেয়েছিল। এই গত বিধানসভা ভোটে কংগ্রেস এখানে অমুসলিম প্রার্থী দিয়েছিল, কিন্তু এবারে কংগ্রেস মুসলিম প্রার্থী দিয়েছেন এবং যিনি প্রার্থী হয়েছেন মোহাম্মদ ইশরাক, তিনি দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত সিলামপুর বিধানসভার বিধায়ক ছিলেন। এই বিধানসভাটি একটি বৈশিষ্ট্য হলো উনিশশো তিরানব্বই সালের পর থেকে এই বিধানসভায় কোনো রাজনৈতিক দল দুইবারের বেশি জিততে পারেনি। আম আদমি পার্টি দুবার জিতে আছে, তার উপরে বিজেপিও এই বিধানসভা আসনে অনেকবার জয়ী হয়েছে। বিজেপিরও একটি ভালো ভোট ব্যাংক আছে। বিজেপি যিনি প্রার্থী হয়েছেন অনিল বিষ্ট, তার ভালোই জনপ্রিয়তা আছে। যদি কংগ্রেস এখানে পাঁচ পার্সেন্ট ভোট টানতে পারে এবং বিজেপি দুই পার্সেন্ট ভোট টানতে পারে, বিজেপি এখানে সম্ভাব্য জয়ী হতে পারে। তবে এখানে ত্রিমুখী লড়াই হতে পারে, যে কেউ জিততে পারে। পরের বিধানসভা কিবারি বিধানসভা। দিল্লির মুসলিম অধ্যুষিত বিধানসভার মধ্যে কিবারি বিধানসভা অন্যতম। এই বিধানসভায় হারজিত নির্ধারিত হয় মুসলিম ভোটের উপর। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে আম আদমি পার্টি এখানে ছিয়াশি হাজার তিনশো বারোটি ভোট পেয়েছিল, বিজেপি এখানে ভোট পেয়েছিল আশি হাজার ছশো আটান্নটি। এখানে দু হাজার কুড়ি সালে কংগ্রেস কোনো প্রার্থী দেয়নি। এই বিধানসভায় পরিবর্তন দেখা দিতে পারে, বিজেপি এখানে জিততে পারে, কারণ কংগ্রেস যদি এখানে দশ হাজার ভোট পায় এবং আজাদ সমাজবাদী পার্টি এখানে মুসলিম প্রার্থী দিয়েছে, তারা যদি কিছু ভোট টানতে পারে, আম আদমি পার্টির পক্ষে এই বিধানসভাটি ধরে রাখা অসম্ভব হয়ে যাবে। এই বিধানসভা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এখানে কংগ্রেস বিজেপি প্রত্যেকেরই জোর প্রচার দেখা যাচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের সঙ্গে সঙ্গে এখানে বিজেপি জিততেও পারে। এটি একটি আনুমানিক সমীক্ষা, এই সমীক্ষাটি একশো শতাংশ নাও মিলতে পারে। আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা ভোট এবং আট তারিখে ভোটের ফলাফল জানা যাবে। যদি এই সমীক্ষার পক্ষে বা বিপক্ষে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টে জানাতে পারেন এবং আপনারা বলতে পারেন এই কয়েকটি বিধানসভার মধ্যে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে।